তো শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। তো এখন বাজে সকাল সাড়ে ছটা, আমি উঠে গেছি ছটার দিকেই। তো দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে, ঘর মোছা পরিষ্কার করা সব হয়ে গেছে। আজকে ছটায় উঠেছি, এখন রান্না বসিয়ে দিব। আজকে একটু সকাল সকালই উঠে গেছি, চান করে রান্না করে নেব। দেখো বাইরেটা এত সুন্দর ঠান্ডা ঠান্ডা, ফোনটা বাইরে বের করছি ভয় লাগে, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। দেখো ফোনটা বাইরে বের করেছিলাম। তো তোমরা সবাই কমেন্ট করো, কমেন্ট করলে জানা যাবে। ঠিক আছে, শুভ সকাল, বাই বাই, পরে আবার দেখা হবে। এখন আমি চান করে রান্না করে নেব। আজকে সকাল সকাল রান্না করব। আজকে বরের ছুটি আছে, কোথাও ঘুরতে যাব হয়তো বা। তাড়াতাড়ি রান্না রান্না করে আমি ঘুরতে বেরিয়ে যাব। বাই বাই বন্ধুরা, ভালো থেকো তোমরা।